আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটের সাথে আছে আমি শারমিনারা। ঝিনাইদহ সদর হসপিটাল থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। আপনারা সকলেই জানেন আমাদের ঝিনাইদহে সদর উপজেলার যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আটই মে, তারই ধারাবাহিকতায় প্রচার প্রচারণা চলছে ঝিনাইদহে সকল পদপ্রার্থী যারা আছেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে। তো সেখান থেকে আমাদের ঝিনাইদহে সহিংসতা শুরু হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। আমি এখন ঝিনাইদহ সদর হসপিটালে অবস্থান করছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ভাইটি আছে এবং যে শিশুটিকে দেখতে পাচ্ছেন, এদের বাসা ঝিনাইদহ গোবিন্দপুর ভুটের গাদি, দুঃখিত ভুটের গাদি। তো এখানে কি হয়েছে, এই শিশুটি কেন আহত হলো, বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলবো এইখানে যে উপস্থিত আছে সেই ভাইয়ের সাথে। তার মুখ থেকে জানতে চাইবো আসলে কি ঘটেছে। ভাই, কি ঘটেছে আপনাদের গ্রামে যদি বলতেন, কখন ঘটেছে?
এটা সকাল নয়টার সময় আমি এসে দেখি, মাঠের থেকে এসে দেখি যে ওরা আমাদের বাড়ি আক্রমণ করছে। আক্রমণ করছে এটা হলো গিয়ে মাসুম মিয়ার আনারস মার্কার লোক। এরা না হলো গিয়ে আপনার আক্রমণ করছে। এরা করেছে হলো গিয়ে মিটুল, পিটুল, লালচান, টিটু, হাসান, আবার শাহ আলম, তারপর আলম, এই আপনার শাওন, নজরুল, আজিজুল। এই টিপুর নির্দেশে শান্ত, শফি, শিপন, রিপন, সাত্তার, এরা সবাই এসে দেখি আমার বাড়ি আক্রমণ করছে। হঠাৎ করে আমি দেখি আমার ছেলেটা উঠানের পারে দ্রুত অবস্থায়, এই অবস্থায় আমি দেখি আমি বাবা হে, আমি না সামলাতে পারি, আমি দেখি যে আমাকে আমাকে এখানে লাগছে, আমাকে ওইখানে লাগছে। এই দেখেন ওনার পাশের বাড়ির কাকি, ইনি পাশের বাড়ির কাকি, ইনিও বাসায় বাসার থেকে দৌড়িয়ে এসে দেখে অবস্থা ওই অবস্থা। আমার ঘর বাড়ি ভেঙে চুরে টিনম্যান কুপায়ে কিছুই থুইনি। যে বিশ্বাস না হয় আপনারা দেখে আসবেন। এটি মাসুম মিয়ার নির্দেশে সম্পূর্ণ খরচ খরচা মাসুম।
আপনি আপনি কার ভোট করছেন?
আমি <clears throat> G M Rashid, আমি উপ উপজেলার নির্বাচনের ভোট তাকে করছি। আমার এক আমার এক বন্ধু এর আগে ওরা কুপিয়ে জখম করেছে, ওদিনকে আমারও
আপনার পরে হঠাৎ খেপলো কেন?
ক্ষেত্রে আমরা জি এম রশিদের ভোট করছি, কেন মাসুমের ভোট করছি না? আমরা তো মাসুমের পক্ষপাতী না, মাসুম তো দুর্নীতিবাজ, ওকে আমরা ভোট করব না। তাতে জীবনে যদি আমরা যদি নাও ইয়ে করি, মাসুম অরিজিনাল দুর্নীতি।
আপনার আপনার এই বাচ্চাটিকে কি দিয়ে মারছে?
এটা মারছে আপনার, ওদের হাতে তো সবাই রামদা, কিন্তু এইটা মারছে ইট দিয়ে। এটা যখন বাড়ির ভিতরে, আমার বাড়িতে গেটের ভিতরে যখন ঢুকতে না পারছে, সেখানে মনে করেন যে গেটমেট ভেঙে চুরে টিন মিন কুপায় ওই ভিতর থেকেই মানে মায়ের শুরু করছে। দুইজন বাড়ি, তিনজন বাড়ির ভিতরে ঢুকছিল আর সব বাইরের থেকে এই ইটটা যখন মারছে, ধরেন বাইরের থেকে মারছে, যখন বাড়িতে মারছে আমাদের ধরেন আমাদের ধরেন আমরা বাড়িতে বেরোতে পারিনি, আমরা দুই চারজন যাইছিলাম, আমাদের মহিলা বন্ধু মার খেলছে, আমাদের মহিলা মহিলা বন্ধু মার খেলছে, তারা ওইরকমভাবে দুকিরি কিরে আপনারা আমার আক্রমণ করছে।
মহিলা মানুষই
এখন আমার এই বিলে আমার সঙ্গত তাছাড়া আমার আর কিছু বলার নাই।
এখন আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করছি, আমার থানায় অভিযোগ এখন আমরা আবারও হতে পারি।
এখন আমরা অভিযোগ করছি, এখন আমরা তো এখন আইনের আশ্রয় ছাড়া তো আমাদের আর কোনো পরিবেশ নাই।
আমাদের বাচ্চা ছোট বাচ্চা মেরেছে, আমরা তো থানায় পাবোই।
আচ্ছা, হ্যাঁ, তো থানা থেকে কি বলেছে?
এখন থানায় বলেছে, থানায় প্রশাসন বলেছে, তারা ছবি তুলছে, ছবি তুলে তারা রাখছে, তারা বলেছে হাসপাতালে তাড়াতাড়ি তারা ভর্তি করেন আপনার সন্তান। আমি সেলাই লাগছে চারটা।
কয়টা সেলাই লাগছে? চারটা সেলাই লেগেছে। জি। আচ্ছা, আপা কি হয় আপনার বাবু?
ও বাবুর আমি কাকি হই।
আচ্ছা, বলেন তো কি ঘটেছে? আচ্ছা বলেন,
এখন এই বাবু আমাকে বাড়ি একটা মদ্দা মানুষও নেই, খালি এই ভাই ভাত নিতে এসে, আর এই ভাই ভাসুর যখন ভাত নিতে এসে এই বাবু আমাদের কাছে নিয়ে আসে। আমরা মানে আমাকে আক্রমণ করেছে, এখন আমরা মেয়ে মানুষ আমাকে মারবে, তাইতে আমরা সব এক জায়গায় হয়েছি। এখন এই বাবু যেই নিয়ে আসে হাতে কিন্তু দা, আমাকে বাড়ি ঘর দোর ভেঙে চুরে আমাকে যারা আমি বাড়ি একেবারে কিচ্ছু থুইনি।
কোথায় আপনাদের বাড়ি?
ভুটিয়ার গাড়ি, জি ঝিনেদা ভুটিয়ার গাড়ি।
ঝিনাইদহ ভোটের বাড়ি।
আমাকে বাড়ি ঘর ধরে আপনারা যদি চান দেখে এসে নেন, আমাদের বাড়ি ঘর ধরে ভেঙে চুরে একেবারে করে থুয়েছে। এরম করে ইটির পরে ইট চলছে, আবার এটা দা দিয়ে কুপাচ্ছে।
কখন থেকে শুরু হয়েছে এটা?
নয়টাতে শুরু হয়েছে এইটাই, এক ঘন্টা
প্রায় এক ঘন্টা ধরে।
আচ্ছা, আপনি কি হন?
ধরে।
ওর মা কি?
ওই যে জি।
আপনি? ও, আপনার বাচ্চার কি হয়েছে বলুন তো?
আমার বাচ্চার মেরেছে।
কে মেরেছে?
আমার এক
নজরুল।
আচ্ছা, আপনি একটু এসে বলেন, আপনি যেটুকু জানেন।
নজরুল, শাওন, আজিজুল এরা ভিতরে আসছিল, বাড়ির ভিতরে আসছিল, আর সবাই বাইরে ছিল।
আজিজুল ইডার ইডার না
বাইরে মানে বাড়ির পাশে। আর আমরা যে কয়জন নয়টার সময় আর যারাই ছিল আমরা সবাই এক ঘরের ভিতরে আটকায় রাখিলাম, যা যে যার পাবে না তার পাবে না, আমাদের লোকজন নেই বাসায়, এই জন্য ওদের ঘরের ভিতরে আটকায় রাখিলাম যে দু একজন ছিল বাচ্চা।
সকাল কয়টায়? আচ্ছা, তো এখন আপনারা কি চাচ্ছেন? কি দাবি?
আমরা এর বিচার চাচ্ছি। এত মাসুম লোক
আমাকে বাচ্চা মেরে আমরা তো বিচার চাবই। ও জীবত কি বোঝে, ওরা তো এই জীবত মারছে, আমাকে এতখানি খানিক বাচ্চা আছে, আমাকে উগা তুলো তো মেরে ফেলতে পারবে, এটা তো আমরা বিচার চাই।
আর এরকম মানে তো প্রায় প্রায় ধরে মারে। মানে আজকে
এই দেখেন দিন এই চোখটার অবস্থা কি, ক্ষতি হয়ে যাবে, কিটা দেবে ক্ষতিপূরণ?
আমি ধরেন যে আমার এই দেওররা পাশের বাড়ি আমাদের, আমি ওই ধান কাটতে যখন আছে তাই বলতে আইসি বাড়ি, তাই সে দেখি কে এরকম আক্রমণ করেছে,
এই এই রক্ত দেখে ওই
আমাদের বাড়ি ঘিরে নিয়ে
সবাই আক্রমণ করে মানে একদম ঘিরে নেছে, ইট মিট নিয়ে রাম দাম নিয়ে আমাদের বাড়ি বিটা মানে দুই একটা যায় আছে, সবাই হলে আপনার ছাদের উপরে উঠিয়ে দিচ্ছি যে তোমরা হলে এক জায়গায় থাকা, বেরোনোর দরকার নেই।
বেরোতে পারিনি ওনারা,
সবাই ছাদের উপরে বসে রয়েছে থাকার, আর ওরা ইট চালিয়ে
আর ওরা ইট ছেলে।
ঘর বাড়ি ভেঙে চলে।
ঘর বাড়ি ভেঙে মারিয়ে এ নাবালক বাসের আমরা খেয়াল রাখতে পারিনি, এ ধর ধরেছে মায়ের ইট মিট লাগেছে, আমার এই চকি লাগেছে। লাগার পরে হলে সব তারপর এক ঘন্টা ধরে এরকম মারামারি, পুলিশ বাড়ি পার আসলে সেখানে ওরা হ্যাঁ ওই নয়টার সময়, মানে এক ঘন্টা ধরে এরকম হওয়ার পরে পুলিশ আসে, পুলিশ আসার পর ওরা সেখান পিছিয়ে গেছে, সেখান পিছিয়ে চলে গেছে এরকম।
আজকে শুক্রবারের ঘটনা এটা, কয়টার সময়? ভাই, আপনি যদি কিছু বলতেন।
আহ, আমি মূলত সংবাদ পাইছি আমাদের যেই দোয়াত কলমের প্রার্থী জে এম রশিদ কাকা ফোন করছে যে একটা বাচ্চা আহত হয়েছে, হ্যাঁ খুব দ্রুত তোমরা হসপিটালে যাও, তার চিকিৎসা ব্যবস্থাটা যাতে ভালো থাকে, হ্যাঁ এই খোঁজ খবর নেওয়ার জন্য আমরা তাৎক্ষণিক হসপিটালে আসছি, এসে আপনাকে পেয়ে গেলাম, এটা ভালো হলো। তো সর্বপ্রথম একটা কথাই বলবো যে সন্ত্রাসীরা কোনো দলের না, সন্ত্রাসীরা কোনো ধর্ম নেই, কোনো দলের না। এই নির্বাচনকে কেন্দ্র করে যখন আমাদের দোয়াত কলম মার্কার বিজয় সুনিশ্চিত, সেই সেই জায়গায় আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড করে মার্ডার করে নির্বাচনটা বন্ধ করার চেষ্টা করছে। আর ভুটিয়ারগাতির যে গ্যাঞ্জাম, এটা আনারস প্রার্থীর নিজের গ্রাম। আমি আপনার মাধ্যমে সারা ঝিনাইদহ সদর উপজেলাবাসীকে একটা মেসেজ দিতে চাই যে দেখেন যে যে প্রার্থীর নিজের গ্রাম, নিজের গ্রামেই এত সহিংস, এত সন্ত্রাসী কর্মকাণ্ড, সে যদি নির্বাচিত হতে পারে তাহলে আপনাদের সকল জায়গায় কি করবে এই সন্ত্রাসী বাহিনীটা দিয়ে। হ্যাঁ, তো এই যে এই বাচ্চা দেখেন, একদম বাচ্চা শিশু, এই কিন্তু কোনো রাজনীতি জানে না বা কোনো রাজনীতিতে নেই, কিন্তু এই বাচ্চা শিশুটাও আজকে এই সন্ত্রাসীদের নির্মম কর্মকাণ্ডে সে আহত হয়েছে। হ্যাঁ, তো সর্বোপরি আমি একটা কথাই বলবো যে সন্ত্রাসীদের মানুষ পছন্দ করে না। হ্যাঁ, এই বাচ্চার কোনো অপরাধ নেই। আপনি হয়তো বা এই বাচ্চার মা বা কাকিরা যারা আছে সবার বক্তব্য নিয়েছেন, হ্যাঁ শুনে বুঝতে পারছেন। আর আমি আরেকটা কথা বলবো যে আচ্ছা আপনারা সাংবাদিক যারা আছেন, আপনারা হচ্ছে তাদের বাড়িঘর ধরে যাবেন যে বাড়িঘর ধরে কীভাবে সহিংসভাবে বাড়িঘর ধরে ভেঙে চড়ে যে কী অবস্থা করেছে। হ্যাঁ, এটা মানে এত সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলো আমাদের যা লোকজন দোয়াত কলমের নির্বাচনে যারা আছে, আমরা সকলকে আমরা বলছি যে আপনারা হচ্ছে একটা চর খাবেন, তবে কোনো জায়গায় যাতে একটা চর মারবেন না। হ্যাঁ, কারণ মানুষ এখন অনেক বোঝা শিখে গেছে, মানুষ সন্ত্রাসীদেরকে আর পছন্দ করে না, মানুষ সন্ত্রাসীদেরকে ভয়ও পায় না। হ্যাঁ, তো তো সেই ক্ষেত্রে আমরা একটা দাবি করছি যে এই এই সকল কর্মকাণ্ডের জন্য আইনের বিচার হোক, ঠিক আছে, বিচার আয়ত্তে আসুক। এবং আমি আমাদের সদর থানার যে ওসি আছে আমাদের শাহিন ভাই, এবং সার্কেল সার্কেল এসপি আছে, এবং এসপি মহোদয়কে বলতে চাই যে আপনারা ভোটার গাদির উপরে আইন শৃঙ্খলার কঠোর নজরদারি রাখেন এবং কঠোর ব্যবস্থা দেন, তা নাহলে আইন শৃঙ্খলার চরম অবনতি হবে, এখানে মার্ডার হওয়ার আশঙ্কা আছে। হ্যাঁ, সন্ত্রাসী বাহিনীগুলো এখনও যারা গত পরশু দিনকে যারা রাজন নামে আমাদের যে সমর্থককে কুপিয়ে চরমভাবে মানে হত্যার উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে চরমভাবে আহত করেছে, সে সকল সন্ত্রাসীদের যারা যাদের নামে মামলা হয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তারের আওতায় আনেন এবং ঝিনাইদহ যে কোনো জায়গায় যাতে কোনো সন্ত্রাসীরা এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতা না করতে পারে সেদিকে আপনারা নজর রাখবেন, এই অনুরোধ আমাদের সকলকে।
আহ, আসেন, এখানে আসেন।
ধরেন বাড়ির পাশে সব আমাদের সত্তর টাকা আর এরকম করতেছে।
নিরাপত্তা চাই আমাদের, যাতে কোনো
বাড়ির পাশে বাবুল মবুল আবুল এরা আমাদের সত্তর আগাগোড়ায় অনেকদিন তো এরকম আমাদের অত্যাচার করতেছে।
আপনাদের এই গ্যাঞ্জামটা অনেক দিন ধরেই,
অনেক দিন ধরে মানে মনে মনে থেকে আমাদের এক একজনের এইভাবে মারতেছে, অত্যাচার করতেছে। এই যে শিশু বাচ্চা বাচ্চা কি বোঝে, এ কি অন্যায় করেছে?
এর আগে থানায় বলেননি?
থানায় বলেছি গ্রামের মানুষ সব কাজে মিলতাল করে মারামারি হবে না, গ্রামটা শান্ত না থাকবে, আমরা এইভাবেই আছি যাতে নেটা মেটা না হয়। এখন কি আমরা মানে আমাদের পিটা মানুষের বাড়ি থাকতে দিচ্ছে না, আমাদের মাঠে ধান মান কাটতে দিচ্ছে না, মাঠে গেলে হলে দাবি উঠিয়ে দিচ্ছে, মানে কাজ মাজ করতে দিচ্ছে না।
বাড়ি ধানের ভিতর বালি খোয়া দিয়ে বোঝাই করে।
আমাদের এখন মাঠে যাই আছে কম বেশি, আমরা এখন মাঠে আবার।
ভাই যদি একটু বলতেন যে এই সহিংসতা রাজনীতি আসলেই দুঃখজনক, তো এই ক্ষেত্রে কি ভোটের মাঠে কোনো প্রভাব পড়বে কিনা বা ভোট স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আসলে আমি তো এর আগের বক্তব্যে বললাম যে আমাদের দোয়াত কলমের বিজয় সুনিশ্চিত। আমাদের ঝিনাইদহ সদর উপজেলার সতেরোটা ইউনিয়ন, তিনশো আঠারোটা গ্রাম এবং নয়টা ওয়ার্ডে আমাদের যে গণজোয়ার বয়ে গেছে, এখানে এই গণজোয়ার থামাতে এই সহিংসতা সন্ত্রাসীরা করছে যে হয়তোবা যদি দু একটা মার্ডার করে নির্বাচনটা বন্ধ করা যায়, হ্যাঁ, সেই প্রক্রিয়াটা চলছে।
সর্বশেষ কি বলতে চান ঝিনাইদহবাসীর উদ্দেশ্যে?
সর্বশেষ একটা কথাই বলতে চাই যে দেখেন, আমি তো আমার প্রথমে বলছি যে সন্ত্রাসীরা মানে কোনো দলের না, হ্যাঁ, যারা সন্ত্রাসীরা করছে টাকা দিয়ে ভোট কিনতে চাচ্ছে। আসলে যে আনারসের প্রার্থী আছে, সাংবাদিক ভাইরা আপনারা যে প্রশ্ন করেন যে এই সদর উপজেলার এই যে তিনশো আঠারোটা গ্রাম, তিনশো আঠারোটা গ্রামের নাম কি এই আনারস আছে প্রতীকের যে প্রার্থী ইনি বলতে পারবে কিনা? আমাদের জে এম রশিদ জনগণের জন্য নিবেদিত প্রাণ, সে প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা পাড়ার, প্রত্যেকটা ইউনিয়নের মানুষজনকে চেনে, ভালোবাসে, সবার দাঁড়ে দাঁড়ে যায়, হ্যাঁ, সবাই তাকে ভালোবাসে। এজন্য সর্বশেষ একটা কথাই বলবো যে আমাদের আট তারিখে দোয়াত কলম মার্কায় সবাই ভোট দিয়ে ঝিনাইদহকে অশান্ত, এই ঝিনাইদহকে শান্ত করার জন্য আপনারা দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জে এম রশিদকে বিজয় করবেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম এখানে উপস্থিত যারা আছেন হসপিটালে তাদের সাথে কথা বলছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট শিশুটি শুয়ে আছে, তাকে মাথায় মারা হয়েছে এবং সেলাই লেগেছে তেমনটি জানাচ্ছিলেন তার স্বজনেরা এবং দুঃখ প্রকাশ করছিলেন। আসলে নির্বাচনকে সামনে রেখে সহিংসতা ঝিনাইদহে এটা সাধারণ জনগণ, ঝিনাইদহবাসী কেউই চায় না। দলমত নির্বিশেষে আপনারা জানেন আমি সকল তথ্য সবার আগে সত্য তথ্য তুলে ধরার চেষ্টা করি, সকলের পাশে থেকে যতটুকু পারি, যখন যেটা খবর পাই সেই তথ্যটি আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবগত আছেন ইতিপূর্বেই। দর্শক, আমাদের ঝিনাইদহে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে যে আসলে ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা ঘটছে, এগুলো থেকে আসলে সকলেই দূরে থাকবেন এবং সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে উৎসবমুখর পরিবেশে, এই আহ্বান রেখে সকলের প্রতি আমি বিদায় নিচ্ছি শারমিরা, ঝিনাইদহ সদর হসপিটাল থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।
এখন আমাকে বাড়ি।